চট্টগ্রামের চসিক ২নং জালালাবাদ ওয়ার্ড বটতলী ইউনিট বিএনপি ও অঙ্গসংগঠনের উদ্যোগে কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ৩ই জানুয়ারি বিকাল ৪টায় জালালাবাদ ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বায়েজিদ থানা বিএনপির সাবেক সহসভাপতি লুৎফর রহমান। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বায়েজিদ মহিলা দলের সাধারণ সম্পাদক নাসিমা আলম, বিশেষ কেন্দ্রীয় নেতা আবুল হাশেম, নজরুল ইসলাম, এমজি কিবরিয়া, ইয়াকুব আলী, কামাল উদ্দিন, এনামুল হক, মামুন, নেজাম, আলতাফ, ইদ্রিস, রাসেল, সুমা আক্তার। এতে আরও উপস্থিত ছিলেন তফুরা বেগম, আব্দুর রহমান, শেখ রাসেল, বয়ান, সেলিম, সোহান, একরাম, শাহেদ, খুরশেদ ইকবাল, আনিস, রাশেদ, আব্দুল করিম সহ অসংখ্য নেতৃবৃন্দ।
যার পদ আছে সে পদে থাকবে, যার পদ নাই তাকে নমিনেশন দিবে। আমরা ব্যারিস্টার শাকিলা ফারজানার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কাছে, তারেক রহমানের কাছে অনুরোধ করব, উনি অনেক নির্যাতিত নেত্রী। ব্যারিস্টার শাকিলা ফারজানা যেভাবে নির্যাতিত হয়েছে, বাংলাদেশে এমন কোন নেত্রী নির্যাতিত হয় নাই। উনি লজ্জায় বলতে পারে না, উনি কান্না করে। ব্যারিস্টার শাকিলা ফারজানা ছাড়া হাটহাজারী 5 আসন চলবে না। ওনার পিছনে কোনো চক্রান্ত হলে জিসাসের সকল নেতৃত্ব ঝাঁপিয়ে পড়বে, এ বলে আমি শেষ করলাম।
আজকে এত বছর পর এই প্রথম ২নং জালালাবাদ ওয়ার্ডের মাইজপাড়া এলাকায় এই প্রথম বোধহয় কেউ একটা প্রোগ্রাম করতে পেরেছে এবং এখানে অনেক জনসঙ্গম হয়েছে। আজকের এই প্রোগ্রামে এসে বুঝতে পারলাম যে বিএনপি মানুষের হৃদয়ে কতটুকু আছে। বিএনপি মানুষের হৃদয়ে না শুধু, মানুষের অন্তরের অন্তর থেকে যেখানে যখন যাই, বিএনপি নিয়ে যদি কোনো কথা বলি, তখন আপনাদেরকে আর বিএনপি নিয়ে কথা বলতে হবে না, আমরা ধানের শীষের সাথেই আছি। আজকে এটা তার প্রমাণ। বয়স্ক, মধ্যবয়স্ক, কম বয়সী, শিশু, বাচ্চা, আজকে এখানে অনেক মানুষ একত্রিত হয়েছে।
আজকের এই কর্মী সভায় পুরুষের পাশাপাশি আপনারা মহিলারাও যে সর্বান্তক উপস্থিত হয়েছেন, সেজন্য আমি সত্যি আনন্দিত। বাংলাদেশে বিএনপি যতবারই রাষ্ট্র ক্ষমতায় এসেছে, তার মধ্যে যদি আপনারা হিসাব করেন, পুরুষের চেয়ে মহিলাদের ভোটই হচ্ছে বেশি। বাংলাদেশের মহিলারা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অসম্ভব ভালোবাসে।
বাংলাদেশের মহিলাদের কাছে যদি আপনি প্রশ্ন করেন আপনাদের মার্কা কি, তারা এক বাক্যে বলবে, আমাদের পছন্দের মার্কা হচ্ছে ধানের শীষ, আমাদের পছন্দের নেত্রী হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। সেজন্য আপনারা যারা আজকে মহিলা মা বোনেরা এখানে উপস্থিত হয়েছেন, আমি আপনাদেরকে একটাই মেসেজ দিব, আপনারা যেরকম এই হাটহাজারীতে বেগম খালেদা জিয়ার প্রার্থী মরহুম আলহাজ সৈয়দ ওয়াহিদুল আলমকে ধানের শীষে বারবার ভোট দিয়ে নির্বাচিত করেছেন, ঠিক একই ধারাবাহিকতায় ওনার সুযোগ্য উত্তরসূরি আপনাদের মতোই একজন মা, আপনাদের এই একজন বোন, আমাদের রাজনৈতিক অভিভাবক ব্যারিস্টার শাকিলা ফারজানা আপাকে ধানের শীষে ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করবেন।
আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আমাদের নেত্রী ব্যারিস্টার শাকিলা আপাকে কিভাবে এবং তারেক রহমানের কাছে আমাদের অনুরোধ, কেন্দ্রীয় নেতাদের কাছে আমাদের অনুরোধ, উনি অনেক নির্যাতিত হয়েছে, উনি 11 মাস জেল খেটেছে, 6 বছর উনি দেশান্তরিত হয়েছে এবং ওনাকে এই জঙ্গলি তকমা দিয়ে এই স্বৈরাচার সরকারে ওনাকে দেশান্তর করেছে। সেই জন্য উনি অনেক নির্যাতিত। আমাদের সবাই এই জালালাবাদের যারা আমরা শাকিলা আপার নেতৃত্বে এখানে আমরা আছি, সবাই আমাদের একটা উদ্দেশ্য বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের কাছে আমাদের বিনীত অনুরোধ, ওনার আব্বার দিকে তাকাইয়াও ওনাকে একটা নমিনেশন দেওয়ার জন্য আমাদের সবার কাছে অনুরোধ রইল।
আমরা ব্যারিস্টার শাকিলা ফারজানাকে আমরা যেভাবে হোক আমরা শক্তিশালী করে আমরা জয়যুক্ত করব। ওনার বাবা যেন জয়যুক্ত হয়েছে, বিপুল ভোটে জয় হয়েছে, আমরা ব্যারিস্টার শাকিলা ফারজানা আপুকে জয়যুক্ত করতে পারবো তো এলাকাবাসী সবাই? আমরা চাই সেটা জয়যুক্ত করার জন্য। এখন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা সবাই কাজ করব তো? এখন আমার নেত্রী হয়েছে ব্যারিস্টার শাকিলা ফারজানা, আমাদেরকে সুখ দুঃখে দেখে, বা এমপি যখন হবে তখন আমাদেরকে দেখবে।